এবছর আমি যাজ্ঞসেনীকে সাঁতারে ভর্তি করে দিয়েছি, তো ওর সুইমিং পুলের কিছু ভিডিওস আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম দিন আমি এই ব্লু কালারের কস্টিউমটা পরে ওকে পাঠিয়েছিলাম, কিন্তু ট্রেনাররা বললেন যে এই ফুল স্লিভ কস্টিউম পরে বাচ্চাদের পাঠাবেন না, ওদের নাকি মুভ করতে প্রবলেম হতে পারে জলে। তাই জন্য পরের দিন থেকে আমি ওকে একটা পিঙ্ক কালারের স্লিভলেস কস্টিউম পরে পাঠাই। ওই যে দেখুন, পিঙ্ক কালারের স্লিভলেস কস্টিউম পরে যাজ্ঞসেনী কেমন খেলে বেড়াচ্ছে পুলের মধ্যে। ও জল খুব ভালোবাসে, গোটা পুলে হেঁটে বেড়ায়, জল নিয়ে খেলা করে। কিন্তু প্রবলেমটা হচ্ছে যখনই ম্যাম ওকে ডুব দেওয়ায়, কিছুতেই ডুব দেবে না, খুব ভয় পায়। কিন্তু কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি জানেন, ও নিজে নিজে ডুব দেওয়ার চেষ্টা করছে। এখনও এক মাসও হয়নি ও সুইমিং ক্লাসেসগুলো করছে। সুইমিং কতটা শিখেছে বলতে পারবো না, তবে অনেক ফ্রেন্ডস হয়েছে ওর ওখানে, প্রচুর প্রচুর বন্ধু হয়েছে, ওদের সাথে রোজ গল্প করে, তারপর জলের মধ্যে বল নিয়ে খেলে। আর দেখুন একটা ছোট্ট এক বছর না এক বছর তিন চার মাসের একটা বাচ্চা আছে ম্যামের কোলে, খুব মিষ্টি বাচ্চাটা, একদম গোলু গোলু। ওকে নিয়ে কি কাণ্ডটাই না হয় রোজ পুলে, বল নিয়ে খেলবে, ওর কাছ থেকে বল নেবে, আবার ওকে দেবে। আর ওই বাচ্চাটা কিন্তু খুব ভালো সাঁতার শিখছে, ওকে ম্যাম ভাসিয়ে দিলে কি সুন্দর ভেসে থাকে। তো যাই হোক, এই ছিল যাজ্ঞসেনীর সুইমিং ক্লাসের ভিডিও। আপনাদের আশা করি ভালো লাগবে। আর আপনারা যারা ঠিক করছেন যে ছোট ছোট বাচ্চাদের সুইমিংয়ে দেবেন, অবশ্যই দিতে পারেন, কোনো প্রবলেমই হয় না। আর জ্বর জারি সে তো বাচ্চাদের একটু হবেই প্রথম প্রথম, কিন্তু সেটা আবার ঠিকও হয়ে যায়। যাজ্ঞসেনীর তো আপাতত কোনো স্কিন প্রবলেম বা জ্বর সর্দি কাশি এসব হয়নি, মনে হয় ওর জলটা স্যুট করে গেছে। তো যাই হোক, এরপরে যেদিন ও সুইম করতে পারবে সেদিন তো আমি ভিডিও অবশ্যই করব, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।